এক বিশাল ঘন জঙ্গলের পাশে ছিল এক সমৃদ্ধ শক্তিশালী বড় রাজ্য। সেই রাজ্যের রাজা ছিলেন যেমন দয়ালু, তেমনি অনেক বেশি বুদ্ধিমান।
সেই রাজ্যের রাজা ছিলেন যেমন দয়ালু, তেমনি অনেক বেশি বুদ্ধিমান।
বনের এক ধূর্ত শিয়াল ভাবল সে রাজাকে খুব সহজে ঠকিয়ে দেবে। শিয়ালটি রাজপ্রাসাদে গিয়ে বলল, আমি আপনার জন্য এক উপহার এনেছি। সে দাবি করল, বনের গভীরে এক লুকানো বিশাল
মহারাজ, আমি দাবি করছি বনের গভীরে এক লুকানো বিশাল স্বর্ণের খনি আছে।
স্বর্ণের খনি? তুই কিভাবে?
স্বর্ণের খনি আছে।
আমি নিজে দেখেছি মহারাজ।
রাজা হাসলেন, কারণ তিনি জানতেন শিয়াল খুব বড় এক
তুই খুব বড় মিথ্যাবাদী।
মহারাজ, এবার সত্যি বলছি।
মিথ্যেবাদী।
আমি জানি তোর মিথ্যে।
রাজা বললেন, আমাকে সেই সোনার খনি দেখালে আমি পুরস্কার দেব। শিয়াল মনে মনে খুব খুশি হল এবং রাজাকে বনে নিয়ে গেল।
আপনাকে দেখে আমি খুব খুশি মহারাজ।
তারা অনেক পথ হাঁটার পর এক গভীর অন্ধকার
তোমার এই আনন্দ আমাকে আক্ষেপ লেগেছে।
এদিকে আসুন।
গর্তের কাছে এলো। শিয়াল বলল, এই গর্তের
অবশেষে আমরা পৌঁছেছি।
হ্যাঁ, কিন্তু এই গর্তটা খুবই অন্ধকার।
ভেতরেই লুকিয়ে আছে সব উজ্জ্বল সোনা।
আমাদের সাহসের সাথে এগোতে হবে।
এই গর্তের ভেতরেই লুকিয়ে আছে সব উজ্জ্বল সোনা।
রাজা বুঝলেন শিয়াল তাকে বিপদে ফেলার এক ফন্দি এঁটে বসেছে। তিনি বললেন, তুমি আগে ভেতরে নামো
মহারাজ, এই পথে আসুন।
তুমি কি ভেবেছ আমি বুঝতে পারছি না?
এবং কিছু সোনা তুলে আনো।
তুমি আগে ভেতরে নামো এবং কিছু সোনা তুলে আনো।
শিয়াল ভয় পেয়ে গেল, কারণ গর্তে ছিল এক ক্ষুধার্ত হিংস্র বাঘ।
যে আমার শরীর আজ অনেক বেশি অসুস্থ।
সে আমতা আমতা করে বলল, আমার শরীর আজ অনেক বেশি অসুস্থ। রাজা তখন তার প্রহরীদের আদেশ দিলেন শিয়ালকে ভালো করে ধরতে। প্রহরীরা শিয়ালকে বন্দী করল এবং রাজা তাকে অনেক প্রশ্ন করলেন। শিয়াল তখন ভয়ে কাঁপতে কাঁপতে তার সব অপরাধের কথা স্বীকার করল। সে বলল, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমি আর মিথ্যে কথা বলবো না। রাজা বললেন, মিথ্যে বলে কেউ কখনো জীবনে বড় হতে পারে না। বুদ্ধিমান রাজা শিয়ালকে উপযুক্ত শাস্তি দিয়ে প্রাসাদে ফিরে চলে এলেন।
মিথ্যা বলে কেউ কখনো জীবনে বড় হতে পারে না।
শিয়াল বুঝতে পারল রাজার বুদ্ধির কাছে তার ধূর্ততা
তুষ, তোকে এই শাস্তি মানায়।
দোহাই রাজামশাই, ক্ষমা করুন।
একদম হার মেনেছে।
না, লাজ।
এরপর থেকে শিয়াল আর কোনোদিন কাউকে কোনো মিথ্যে কথা বলেনি। রাজা তার রাজ্যে ঘোষণা করলেন, মিথ্যেবাদীদের কখনো প্রশ্রয় দেওয়া হবে না। রাজ্যের সব মানুষ রাজার এই মহান বিচার দেখে অনেক খুশি হল। বনের পশুরাও এখন শিয়ালের এই কঠিন শাস্তির কথা সব সময় মনে রাখে। সততা সব সময় জয়ী হয় আর মিথ্যার পরাজয় হয়, এটা চিরন্তন সত্য। শিয়াল এখন বনের এক কোণে চুপচাপ নিজের মতো করে দিন কাটায়। রাজা তার প্রজাদের নিয়ে সুখে শান্তিতে অনেক বছর রাজত্ব করতে লাগলেন। এই রূপকথার গল্পটি আমাদের সবাইকে সৎ।